দেখতে পাচ্ছেন
যে সাদা কালো একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
জাতের।
দেখি আজকের হাটে এটা কত বিক্রি হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ একটি দেশাল জাতের ষাঁড় গরু। দেখি ওনার কাছ থেকে শুনে দেখি কত বিক্রি হলেন।
কত বিক্রি করলেন কাকা? বিক্রি করছেন? কিনলাম। কিনলেন কত দিয়ে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা যাতে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
দিয়ে পঁচিশ হাজার টাকা মাস একটি দেখার মতো
দেখতে পাচ্ছেন যে পিছন সাইডটা
মাশাআল্লাহ মাংস এক
রয়েছে
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেশাল জাতের ষাঁড় গরুটি নন্নী হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচিশ।
হাজার টাকা
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি কালার।
কিনে নিলেন।
কালো কালারের একটি ষাঁড় গরু আজকের হাটে কত বিক্রি হলো একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন একদম কালো কালারের দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন গরুটা অনেক তেজি মনে হচ্ছে, অলরেডি একজনকে লাথি মেরেছে একটা। দেখতে পাচ্ছেন কত দিয়ে কিনে নিল। এ ভাই কত দিয়ে কিনে? পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনে নিলেন কুরবানি দেওয়ার জন্য দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই যে আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি। কত বেচাইলো? হ্যাঁ, চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল নালিতাবাড়ি নন্নীপাড়া হাট থেকে। চুয়াত্তর ks gorur hat। দেখতে পাচ্ছেন চুয়াত্তর হাজার টাকা।
বিক্রি
আরো একটি ষাঁড় গরু দেখি এটা কত বিক্রি?
লাল
চৌষট্টি হাজার। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু চুয়াত্তর আর চৌষট্টি হাজার। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ দেশাল জাতের গরুগুলো বিক্রি হয়ে গেছে চুয়াত্তর আর হলো চৌষট্টি হাজার। এটা চৌষট্টি দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে নালিতাবাড়ি নন্নী গরু ছাগল হাট থেকে বিক্রি ছোট সাইজ গরুগুলো।
চুয়াত্তর হাজার টাকা।
আর একটি গরু বিক্রি হয়ে গেল নালিতাবাড়ি নন্নী গরু হাট থেকে। কত বেচা হলো কাকা? দুই কম আশি হাজার টাকা দিয়ে দেখেন এই গরুটা বিক্রি হয়ে গেল দুই কম আশি। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। বাইরে কিনে নিলেন
কত দিয়ে? আটাত্তর। আটাত্তর হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন যে
দেশাল জাতের ষাঁড় গরুটি। দাঁতিছে দুই দাঁত বয়স।
আটাত্তর হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে গরুটা বিক্রি
হলো কত বিক্রি হলো একটু শুনে যাই। ভাই কত বিক্রি হলো? কত? ছয়ষট্টি হাজার। দাঁত চার গরুটা বাড়তি হয়েছে, ছয়ষট্টি হাজার গরুটা বিক্রি হয়ে গেল এই মুহূর্তে নন্নী গরুর
বয়স দিয়ে দেখতে পাচ্ছেন জাতি গরু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ
একটি দেশাল গরু ছয়ষট্টি হাজার। এই যে দেখতে পাচ্ছেন
আকারের ষাঁড় গরু বিক্রি হলো। ভাই বিক্রি হইলো কত? এক লক্ষ
তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন যে একটা দেশাল জাত
ষাঁড় গরু
নন্নী বাজার হাট থেকে বিক্রি হয়ে গেল একদম দেশাল জাতের ষাঁড় গরু তিরিশ হাজার।
পঁয়ত্রিশ দেখতে পাচ্ছেন।
গরুটা কিনারা কিনছে, তারপর একটু হাতায় দেখতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন।